আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং কথাগুলো শুনবেন, আপনার কাজে আসবে। আমরা যারা নতুন কাজ করতেছি বা পুরান কাজ করতেছি, আমরা অনেকেই মনিটাইজেশন পাচ্ছি না। যারা পুরাতন, আমরা মনিটাইজেশন পাচ্ছি না, ঠিক আছে? এটা কেন পাচ্ছি না কেন, আমরা এই বিষয়ে একটু আলোচনা করব এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমরা নতুন যারা কাজ করতেছি, আমরা কিভাবে কাজ করলে আমরা মনিটাইজেশন পাবো, আমরা এই বিষয়ে আলোচনা করব। কোন কোন কাজগুলো করা যাবে না, কোন কোন কাজ করলে আমরা মনিটাইজেশন পাবো না, আমরা এই বিষয়ে আলোচনা করব। যেই যে বিষয়গুলো একেবারেই ফেসবুকে নিষেধ, চলুন আমরা এই বিষয়ে আলোচনা করি। আপনারা ভিডিও স্ক্রিনে লক্ষ্য করুন, আমরা এই বিষয়ে একটু আলোচনা করব। অবশ্যই সবার কাজে আসবে। আপনারা এই কথাগুলো মনে মনোযোগ দিয়ে শুনবেন এবং মানার চেষ্টা করবেন যে কোন কোন কাজগুলো করা যাবে না, একেবারেই নিষেধ। হ্যাঁ, নাম্বার ওয়ান, আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল যদি টাকা ইনকামের উদ্দেশ্যে ব্যবস্থা করেন তা করে থাকেন, তাহলে ফেসবুকের মেসেঞ্জারে কারো সাথে কোনো ধরনের বাজে, অসামাজিক, কুরুচিপূর্ণ, উস্কানিমূলক ও ভয়ভীতিমূলক এবং সেক্সুয়াল হ্যারাসমেন্ট জাতীয় কোনো কমেন্ট করতে পারবেন না, কোনো মেসেজ দিতে পারবেন না। এটা হচ্ছে number one. Number two number two হচ্ছে ফেসবুক ফেসবুক নিজে থেকে আপনাকে অনুমতি না দেওয়া পর্যন্ত ইউটিউব, গুগল সহ যে কোনো জায়গা থেকে অন্যের মিউজিক ভিডিও, পিকচার, থাম্বনেল, লেখা ও টাইটেল কপি করে নিজের ভিডিওতে ব্যবহার করতে পারবেন না। নাম্বার থ্রি, অন্যের পেজের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে follow to follow, back to back, support to support, আপনার বাড়ি থেকে ঘুরে গেলাম, আপনি আমার বাড়ি থেকে ঘুরে আসবেন, ফলো করুন, সাপোর্ট করুন সহ কোনো ধরনের বাজে, অসামাজিক, কুরুচিপূর্ণ, উস্কানিমূলক ও সেক্সুয়াল হ্যারাসমেন্ট জাতীয় কমেন্ট করতে পারবেন না। এটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। চার নম্বর, আপনার পেজের এবং প্রোফাইলের লিঙ্ক ফেসবুকের মেসেঞ্জার ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করবেন না এবং দ্রুত ফলোয়ার পাওয়ার জন্য অন্যের মোবাইলে ফেসবুকের সার্চ বারে গিয়ে আপনার নিজের পেজ প্রোফাইলের নাম সার্চ করে ফলো দিতে পারবেন না। এতে ফেসবুক বুঝে যাচ্ছে, বুঝে যাবে। ফার্স্ট নাম্বার যেটা, এটা অবশ্যই আপনারা শুনবেন। কোনো ধরনের রক্ত, দা, বটি, খন্তা, কুড়াল, ছুরি, কাঁচি, ঝগড়াঝাটি, মারামারি, গালাগালি ও খারাপ ভাষা ব্যবহার করে ভিডিও তৈরি, দুর্ঘটনা জড়িত ভিডিও, আগুন ও আগুনের আগুন লাগার ভিডিও, যে সমস্ত দেশের যুদ্ধ চলছে ওই যুদ্ধের ভিডিও আপলোড করা যাবে না। এই পাঁচটা নিয়ম যদি আপনি মেনে কাজ করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আপনার পেজে মনিটাইজেশন চলে আসবে। এই পাঁচটা কাজ কোথাও করছেন কিনা আপনারা সেটা দেখেন, দেখে ওইটা ডিলিট করে দেন।
আমরা এই পাঁচটা কাজ যারা করব তারা কখনো মনিটাইজেশন পাবো না। আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে। আমরা আমরা যারা নতুন করে শুরু করলাম বা পুরান যারা শুরু করেছি, আমরা এই কাজ কখনো করব না। এই পাঁচটা কাজ যদি আপনি না করেন আপনি হান্ড্রেড পারসেন্ট মনিটাইজেশন পাবেন। প্রিয় বোন, প্রিয় ভাই।